খুবই চমৎকার ডিজাইন দেখেন এই টাইলসটা, একেবারে আপনার ইটালিয়ান মার্বেল টেক্সচার।
বাহ!
তারপরে এই যে ব্ল্যাকের ভিতরে এটা আছে আপনার গ্রানাইট টেক্সচার, এটা আছে একেবারে আপনার মার্বেল টেক্সচার।
হুম।
গ্রের ভিতরে এটা আছে, এটা নতুন আসছে।
বাহ!
তারপরে এই যে এগুলো আছে গ্রিনের ভিতরে, এটা আমাদের আগের মডেল। খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং এটার গ্লেজ অনেক বেশি। নর্মালি আপনার বত্রিশ বত্রিশ টাইলস এত গ্লেজ হয় না, বাট আপডেট আমাদের যে প্রোডাক্টগুলো আসছে নতুন, আমাদের প্রায় সাতটা আটটা মডেল আসছে, প্রত্যেকটাতে গ্লেজ অনেক আপডেট করছে।
হ্যাঁ। হুম।
এই যে এটা নতুন আসছে, এটা নতুন প্রোডাক্ট।
বাহ!
দেন হচ্ছে এই যে এইটাও নতুন আসছে হাই গ্লসি। সিঁড়ি চান তাদের জন্য কিন্তু আমাদের অনেক ভ্যারাইটি আছে, অনেক ভ্যারিয়েশন আছে।
ও একদম, হ্যাঁ।
দেখেন সবগুলোই নতুন প্রোডাক্ট এবং প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার।
হুম।
এখানে আপনার আসলে আমাদের কালেকশনের অভাব নেই, এত কালেকশন আপনাদের দেখায় শেষ করতে পারবো না।
হ্যাঁ। হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম রোকা সিরামিক্সে। দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা বিভিন্ন জোনে থরে থরে নানা ধরনের টাইলসে ভরপুর রয়েছে। আমরা কথা বলছি এই রোকা সিরামিক্সের যে ওনার রাকিব ভাই। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন ভাই?
এই ভাই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের পরে তো আসলাম, আপনার নতুন কি কালেকশন সেটা দেখতে চাই।
আমাদের বত্রিশ বত্রিশে অনেক প্রোডাক্ট চলে আসছে আলহামদুলিল্লাহ। তো এই যে আমাদের শুরুতেই নতুন একেবারে আপডেট যে প্রোডাক্টটা আছে আমাদের বত্রিশ বত্রিশের, এটা দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং এটার গ্লেজ অনেক বেশি।
এই যে বত্রিশ বত্রিশ, বাহ,
নর্মালি আপনার বত্রিশ বত্রিশ টাইলস এত গ্লেজ হয় না, বাট আপডেট আমাদের যে প্রোডাক্টগুলো আসছে নতুন, আমাদের প্রায় সাতটা আটটা মডেল আসছে, প্রত্যেকটাতে গ্লেজ অনেক আপডেট করছে এবং একেবারে হাই গ্লসি যে প্রোডাক্টগুলো, এটা
হ্যাঁ, হুম, মানে হাই গ্লোসি, যে নামে হাই গ্লোসি না, কামেও হাই গ্লোসি, সেটা আপনার ক্যামেরায় যে গ্লেজটা দিচ্ছে সেটা দেখিয়ে বুঝতে পারছেন।
এইটা আসছে নতুন, এই হোয়াইটের ভিতরে এটা আসছে একেবারে নতুন।
হ্যাঁ
অনেকে আছে একটু লাইট কালার পছন্দ করেন, আপনার ন্যাচারাল একটু আপনার মার্বেল টেক্সচার চান, তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো এগুলো এবং হচ্ছে কি এগুলো ফাইবার মিলে যাবে, হ্যাঁ ফাইবার মিলে যাবে।
ফাইবার মিলবে, বাহ
গ্রের ভিতরে এটা আছে, এটা নতুন আসছে।
বাহ,
তারপরে এই যে এগুলো আছে গ্রিনের ভিতরে, এটা আমাদের আগের মডেল, এটা একেবারে নতুন আসছে, দেখেন খুবই চমৎকার।
এইটা নতুন মডেল, হ্যাঁ একদম ব্ল্যাকের মো
দেখেন একেবারে ফার্স্ট ক্লাস একটা প্রোডাক্ট। এটা আপনার আমাদের বত্রিশ বত্রিশ ম্যাক্সিমাম একটু ন্যাচারাল মার্বেল টেক্সচারের, এইটাও নতুন আসছে দেখেন।
হুম
এটার আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল, এটা একটু লাইট গ্রে আছে, ওইখানে একটু হালকা হালকা একটু অফ হোয়াইট না ঠিক, মানে একটু অন্যরকম কালার দিয়েছে।
হুম, ওই যে ডি, হ্যাঁ হোয়াইট হোয়াইটের যে,
এই যে এটা আছে আপনার লেমন শেডের ভিতরে দুইটা আছে।
হ্যাঁ, বাহ চমৎকার,
তারপরে এই যে এখানে নিচে এগুলো কিন্তু আমাদের নতুন, এই যে এটা নতুন আসছে, এটা নতুন প্রোডাক্ট।
বাহ,
দেন হচ্ছে এই যে এইটাও নতুন আসছে হাই গ্লসি, খুবই চমৎকার দেখেন।
এই হাই
এই যে এটা এটা একেবারে আপডেট দেখেন, খুবই চমৎকার।
আপডেট,
এই প্রোডাক্টগুলো আমাদের এখন এই যে বিশেষ করে এই প্রোডাক্ট, তারপরে এই যে এইটা, তারপর ফার্স্ট যে প্রোডাক্টগুলো দেখাইলাম, এগুলো আমাদের অনেক সেল হইতেছে।
হ্যাঁ, হুম হুম, ও উপরেও ওখানে
তো পাশাপাশি আমাদের এখানেও অনেক কালেকশন আছে, এর বাইরেও আমাদের অনেক ডিসপ্লের বাইরে অনেক প্রোডাক্ট আছে। আসলে ডিসপ্লেতে আমাদের রানিং প্রোডাক্টগুলোই ম্যাক্সিমাম আমরা রাখি, এর বাইরে
আমরা দেখাই একটুখানি ডিজাইনগুলো, মানে যেগুলো সবচেয়ে বেশি চলে, মানুষ পছন্দ করে যেগুলো, সেগুলোই আসলে ডিসপ্লেতে আপনারা রাখেন, তাই তো?
জি।
এই যে এই ডিজাইনগুলো, এটা বত্রিশ বত্রিশের প্রাইস রেঞ্জগুলো কীরকম? ইয়ে
বত্রিশ বত্রিশ একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট এর ভিতরে নিতে পারবেন।
একশো মানে পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট এর মধ্যে এ হচ্ছে বত্রিশ বত্রিশ। এবার দাম দর জানার আগে এইবার একটু আপনার এই রোকা সিরামিক্সের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, খালপাড় বড় মসজিদের ঠিক অপোজিটেই আপনার সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং।
সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আসবেন, সেই নাম্বারে কথা বলবেন, কল করে কিন্তু আপনি অনায়াসে এই জায়গাটা চলে আসতে পারেন। আপনি যদি আসেন, আমার বিশ্বাস আপনার এখানে টাইলস পছন্দ হবেই, কারণ এখানে নানা ধরনের টাইলসে ভরপুর, চমৎকার চমৎকার টাইলসগুলো এখানে রয়েছে, এক্সক্লুসিভ ডিজাইন যেগুলো নতুন নতুন বাজারে এসেছে, এই পণ্যগুলোই কিন্তু এই প্রতিষ্ঠানে পাবেন। তারপরে কি দেখবো রাকিব ভাই আমরা এরপরে?
আমরা আজকে বড় সাইজগুলো দেখাবো আমাদের প্রিমিয়াম কোয়ালিটির, যেমন বত্রিশ বত্রিশ দেখাইছি, এগুলো চব্বিশ আটচল্লিশ দেখেন, খুবই চমৎকার ডিজাইন দেখেন এই টাইলসটা, একেবারে আপনার ইটালিয়ান মার্বেল টেক্সচার।
বড় সাইজগুলো দেখবো। এ চব্বিশ আটচল্লিশ, এই যে দেখেন, বা
তারপরে এই যে ব্ল্যাকের ভিতরে এটা আছে বা আপনার গ্রানাইট টেক্সচার, এটা আছে একেবারে আপনার মার্বেল টেক্সচার, এটা আছে ব্ল্যাকের ভিতরে।
হুম,
এই এগুলো আমাদের প্রত্যেকটাই রানিং প্রোডাক্ট।
এটা তো নতুন মনে, একদম সুন্দর।
হ্যাঁ, এটা নতুন আসছে, খুবই চমৎকার।
এটা কি এটা কি সুগার গ্লোর মতো নাকি?
সুগার, সুগার এই দুটো, এই এই তিনটা সুগার ম্যাটের ভিতরে আছে।
হ্যাঁ, এই তিনটা সুগার ম্যাটের, বা দেখেন সুগার ম্যাটের তিনটা প্রোডাক্ট এখানে, সাদা, ব্ল্যাক আর এর একটা বাহ ন্যাচারাল মার্বেলের মতো চমৎকার। তো এই ইয়ার এই এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম?
আমাদের চব্বিশ আটচল্লিশ প্রাইস একশো আশি টাকা থেকে শুরু, একশো পঁচানব্বই টাকা এর ভিতরে নিতে পারবেন। তো এখানে আমরা কিছু প্রোডাক্ট ডিসপ্লে করছি, যাদের চব্বিশ আটচল্লিশ লাগবে আমাদের হিউজ কালেকশন আছে, জাস্ট আমাদেরকে বললে আমাদের যত কালেকশন আছে আমরা স্যাম্পল পাঠিয়ে দিব।
হুম,
তো এখানে কিন্তু আমাদের কিছু ইউনিক প্রোডাক্ট আছে, একটু এক্সক্লুসিভ প্রোডাক্ট, যারা কিনা স্টেয়ারে আপনার জয়েন্ট ছাড়া স্টেয়ার বা সিঁড়ি যেটা যেটা বলি আমরা আর কি, সিঁড়ি চান, তাদের জন্য কিন্তু আমাদের অনেক ভ্যারাইটি আছে, অনেক ভ্যারিয়েশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও একদম মানে এই যে জয়েন্ট ছাড়া কোনো জয়েন্ট হবে।
দেখেন জয়েন্ট ছাড়া কোনো জয়েন্ট হবে না। যেমন আমাদের রেগুলার প্রোডাক্ট কিন্তু এগুলো একটু দেখাই, এক ফিট বাই দুই ফিট, যেটা
এগুলো হচ্ছে রেগুলার প্রোডাক্ট, এক ফিট বাই দুই ফিট, সেগুলো হচ্ছে রেগুলার সিঁড়ি। আর যারা চান যে জয়েন্ট ছাড়া সিঁড়ি করতে চান, তারা কিন্তু এই এখানে নতুন নতুন ডিজাইনের, যেমন যেই টাইলসটা আমরা দেখেছিলাম সুগার ম্যাট, সেইটারই সিঁড়ি পাচ্ছেন এবং এইটারও সিঁড়ি পাচ্ছেন। এই সিঁড়িগুলো তো মানে এক বাই
এক ফিট বাই চার ফিট, এক ফিট বাই চার ফিট, এক ফিট বাই চার ফিট, এগুলো আপনার দুশো চল্লিশ থেকে দুশো ষাটের ভিতরে নিতে পারবে।
এক ফিট বাই চার ফিট। তো এগুলো প্রাইস রেঞ্জ কিরকম রাকিব ভাই? দুইশো চল্লিশ থেকে দুইশো ষাটের ভিতরে এই পণ্যগুলো নিতে পারবেন, চমৎকার।
দুশো চল্লিশ থেকে দুশো
এবং এরপরে আমরা আরো কিছু ওয়ালের টাইলস দেখবো নাকি আমরা ইয়েতে?
না, আমরা হচ্ছে গিয়ে আমাদের আজকে এখানে কিছু আপনার হচ্ছে গিয়ে আমাদের যে আপনার ডেকোরেশনের যে টাইলসগুলো আছে, ডাইনিং বা ড্রয়িংয়ে অনেক আছে একটু ডেকোরেটিভ ওয়াল টাইলস দিতে চায়, তাদের জন্য এই টাইলসগুলো, এগুলো আপনার আমাদের একশো বিশ টাকা থেকে শুরু, একশো তিরিশ টাকার ভিতরে নিতে পারবেন।
ও ডেকোরেশনের, বা হ্যাঁ।
যারা কিন্তু যারা কিনা একটু প্রিমিয়াম লুক দিতে চান আপনার ডাইনিং ওয়াল বা ড্রয়িং ওয়ালটা একটু এক্সক্লুসিভ বা বেসিন ওয়ালটা, তাদের জন্য এই প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্টই দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার আসলে আমাদের কালেকশনের অভাব নেই, এত কালেকশন আপনাদের দেখায় শেষ করতে পারবো না।
হ্যাঁ। হ্যাঁ,
এখানে দেখেন আমাদের যে আপনার ওয়াশরুম, কিচেন, যার যেটা লাগে, ঠিক আছে।
বাহ,
দেখেন এগুলো আমাদের নিউ কালেকশন। এখানে আমাদের প্রতি মাসে কিন্তু ডিসপ্লে আপডেট হয়, প্রতি মাসে নিউ প্রোডাক্ট আসে, যেগুলো সবগুলোই নতুন প্রোডাক্ট এবং প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর পাবেন, প্রত্যেকটার সাথে আপনার অ্যাকুরেট ম্যাচিং ফ্লোর পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং ফ্লোরও থাকবে। হ্যাঁ,
আপনার হচ্ছে গিয়ে এগুলো আমাদের প্রাইস রেঞ্জ হচ্ছে গিয়ে আশি টাকা থেকে শুরু, আশি টাকা থেকে একশো আশি টাকা থেকে আপনার হচ্ছে পঁচানব্বই টাকা, বা কিছু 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 আছে একটু হান্ড্রেড প্লাস আর কি, দুই একটা প্রোডাক্ট, সবগুলো না।
হুম, এই মধ্যে পাওয়া যাবে। হ্যাঁ, দু একটা প্রোডাক্ট না।
তো আমাদের উপরেও কিন্তু অনেক প্রোডাক্ট আছে আসলে দেখেন।
এই যে উপরে, এই যে বা এই উপরেও কিন্তু প্রোডাক্ট অনেক, মানে প্রোডাক্ট তো নানা জায়গায় ভরপুর। চমৎকার। আমরা এই আজকে যেটা দেখলাম যে কিছু বড় টাইলস দেখলাম, স্টেয়ার দেখলাম, এবং যে আরেকটা যে বিগ প্রিমিয়াম যে সাইজ বলা হয় যে চব্বিশ আটচল্লিশ, সেই টাইলসগুলো দেখালাম। এই সমস্ত পণ্যগুলো আপনারা পাবেন রোকা সিরামিক্সে। স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে নক করে আপনি কিন্তু আপনার বাড়ির জন্য এক্সক্লুসিভ টাইলসগুলো অনায়াসে নিয়ে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।